রজব মাস শুরু হয়েছে। রজব মাস কিন্তু রমাদানের আগমনী বার্তাবাহক মাস। রমাদান আসলেই, রজব আসলেই রমাদানের কাউন্টডাউন শুরু হয়ে যায়, ক্ষণগণনা শুরু হয়ে যায়, কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে। তো রজব মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার, ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজরি বর্ষের চান্দ্রবর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা তাওবায় বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তাআলা বছরের বারোটি মাসের এই গণনার সিস্টেম চালু করেছেন। এটা কোনো মানুষের সৃষ্টি না। হ্যাঁ, বারো মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে। এই মাসগুলোর নাম বা সন গণনার শুরু, এগুলো এক এক অঞ্চলে এক এক ঘটনাকে কেন্দ্র করে মানুষ শুরু করেছে, কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির প্রথম দিন থেকেই আছে। আল্লাহ তাআলা সেই ইতিহাস কোরআনে উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত। সেই চারটি মাস এর মধ্য থেকে তিনটা হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। হিজরি বর্ষের এগারো, বারো, এক, এই তিন মাস। আর চতুর্থ মাসটা হলো এই রজব মাস, যে মাসে আমরা এখন আছি। সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসের একটা বিশেষ মর্যাদা আছে। তাহলে আমরা কি করবো এই মর্যাদাপূর্ণ মাসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা তাওবায় বলেছেন, যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা পাপাচার করে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না। তার মানে এই মাসগুলো সম্মানার্থে পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে যত্নশীল হওয়া হলো আমাদের কর্তব্য। আর এই যে সম্মানিত মাস যাচ্ছে, এই কথাটা আপনার মাথায় যদি মাঝে মধ্যে থাকে যে এটা সম্মানিত মাস অতিবাহিত হচ্ছে, সম্মানিত মাস যাচ্ছে, সেই হিসাবে আপনি একটু নড়ে চড়ে বসলেন, আপনি একটু আমলের ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন, গুনাহ থেকে বাঁচার ব্যাপারে বিশেষ মনোযোগী হলেন। এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর। এ মাসের যুদ্ধ বিগ্রহ করা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন এটা কবিরা গুনাহ, অপরাধ। এ মাসে যুদ্ধ বিগ্রহ করা জায়েজ নাই। তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা জায়েজ নাই। কেউ যদি আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন জান বাঁচানোর জন্য। তো আক্রমণাত্মক যুদ্ধ এই মাসে করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন মুসলমানদের। তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করবো। তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের পাশাপাশি দোকানপাটি, অফিস আদালতে ঝগড়াঝাটি, এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে, ব্যাস এগুলো এনাফ, এর বাইরে আর কিছু নেই। এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমাদান শুরু হয়ে যায়, রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার, মানসিক শারীরিক প্রস্তুতি। যদি আমাদের পূর্বসূরীরা রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমাদান আসার ছয় মাস আগে থেকে, অন্তত রজব থেকে আমরা শুরু করে দিই। আল্লাহ আমাদেরকে আমাদের তৌফিক দান করুন। তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা, এটা আমাদের সমাজ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। মানুষ জানেই না সম্মানিত মাস আবার কি। রমাদান শ্রেষ্ঠ মাস, এটা সবাই জানে। রমাদান শ্রেষ্ঠ মাস এটা ঠিকও আছে। রমাদানের পরে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাস, সেই মাসগুলোর একটি হলো এই মাসটি যেটাতে আমরা মাত্র প্রবেশ করলাম। এই মাস জুড়ে আমরা বারবার করে এই কথা স্মরণ করি, একটু নড়ে চড়ে বসি, রুটিন নিয়মিত আমলগুলো একটু বিশেষ গুরুত্বের সাথে করি, অপচার থেকে বাঁচার জন্য একটু যত্নশীল থাকি, ব্যাস এটুকু যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে আমাদের তৌফিক দান করুন। রজব রজব মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে, সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজব মাস আসলে এই মাসকে জানি হলো মেরাজের মাস হিসেবে, তাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মক্কা থেকে বাইতুল মাকদিসে, বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে নিয়ে জান্নাত, ঊর্ধ্বাকাশে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ, আল্লাহর সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে। এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেছে। এই ঘটনাটা রজব মাসের সাতাশ তারিখে ঘটে। মাসের সম্মান রক্ষা করা, মর্যাদাপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করা, এবার আমরা সচেষ্ট থাকবো। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমাদের তৌফিক দান করুন।